নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন এই রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই বর্তমান রাজ্য সরকার কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। তো ইতিমধ্যে কিন্তু খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, অর্থাৎ 2024 সালের যে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা, সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে 12 জুন 2024 সালে। তবে এইবার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে, তো সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাতে চলেছি। কারণ ইতিমধ্যে 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। তাই এবার রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কৃষি দপ্তর থেকে একটি অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেখানে কিন্তু সমস্ত বিষয় জানানো হয়েছে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার রবি মৌসুমের টাকা কত তারিখে দেবে, অর্থাৎ কোন মাসে এবং কত তারিখে দেবে, তো সেই বিষয়ে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা যদি এই সমস্ত বিষয়ে জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো সকলেই জানেন বর্তমান রাজ্য সরকার এই রাজ্যের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা করে থাকে। তবে যে সমস্ত কৃষকের যাদের এক একরের উপরে জমি রয়েছে তারা প্রত্যেক বছর 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকের এক একরের নিচে জমি রয়েছে তারা প্রত্যেক বছর সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে এই 10,000 টাকা এবং 4000 টাকা কৃষকরা কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে পেয়ে থাকে, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। এবং আপনারা হয়তো বর্তমানে সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে 12 জুন 2024 সালে। তবে এইবার রবি সিজনের টাকা অর্থাৎ 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, তো সেই বিষয়ে কিন্তু এই অফিসিয়াল নোটিশে বলা হয়েছে। তো আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই অফিসিয়াল নোটিশে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু প্রথমেই জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তির টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা সকলেই বুঝতে পারলেন রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো ইতিমধ্যেই কিন্তু রবি সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা শুরু হয়েছে। যেহেতু অক্টোবর মাস পড়ে গিয়েছে তাই অক্টোবর থেকে মার্চ মাসে যেহেতু টাকা দেওয়া হয় তাই কিন্তু ইতিমধ্যে সময়সীমা শুরু হয়েছে। তাই এবার 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়া হবে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে যে কোনো মাসে এবং যে কোনো তারিখে আপনাদের কিন্তু রবি সিজনের যে টাকা কৃষক বন্ধু প্রকল্পে সেই টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
তো এবার আপনাদের কথা হচ্ছে, তাহলে রবি সিজনের টাকা যেহেতু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হবে, তাহলে আমাদের কোন মাসে এবং কত তারিখে দেওয়া হবে? দেখো, এ বিষয়ে আপনাদেরকে আমি বলবো, যদি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের বিগত সালের রবি সিজনের টাকার লিস্টগুলি যদি আপনারা দেখেন, অর্থাৎ কোন সময় সেই টাকাটি রিলিজ করা হয়েছিল, তাহলে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন এবছর অর্থাৎ 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের কোন সিজনের টাকা কোন সময় দেওয়া হয়েছিল তার কিন্তু সমস্ত লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো উপরেই আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্প খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দেওয়া হয় এবং রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসে দেওয়া হয়। তো তারপরে এখানে লিস্টগুলি রয়েছে, প্রথম কিন্তু সাল রয়েছে, তারপরে সিজনের নাম রয়েছে, তারপরে তারিখ রয়েছে, তারপরে টাকার পরিমাণ রয়েছে, তারপরে কৃষকের সংখ্যা রয়েছে এবং স্থান রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন 2021 সালের যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর 2200 কোটি টাকা কিন্তু রিলিজ করা হয়েছিল এবং প্রায় 76 লক্ষ কৃষককে কিন্তু টাকা দেওয়া হয়েছিল। মালদা থেকে কিন্তু এই টাকাটি রিলিজ করা হয়েছিল। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল তা হলো 21শে ডিসেম্বর 2555 কোটি টাকা কিন্তু রিলিজ করা হয়েছিল। প্রায় 51 লক্ষ কৃষককে কিন্তু টাকা দেওয়া হয়েছিল নবান্ন সভাঘর থেকে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন 2023 সালের যে রবি সিজনের টাকা রিলিজ করা হয়েছিল 12ই ডিসেম্বর 2806 কোটি টাকা এই সিজনে কিন্তু রিলিজ করা হয়েছিল। প্রায় 101 লক্ষ কৃষককে কিন্তু টাকা দেওয়া হয়েছিল এবং এই টাকা রিলিজ করা হয়েছিল কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, শিলিগুড়ি ও দার্জিলিং জেলা থেকে। তো আপনারা বুঝতে পারলেন বেশিরভাগই যে রবি সিজনের টাকাগুলো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে কিন্তু ডিসেম্বর মাসে। 2021-এ 8ই ডিসেম্বর দেওয়া হয়েছিল, 2022-এ 21শে ডিসেম্বর এবং 2023-এ কিন্তু 12ই ডিসেম্বর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল। তো আপনারা সকলেই বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পে যে দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা, সেই টাকা কিন্তু বেশিরভাগই ডিসেম্বর মাসে দিয়ে থাকে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই টাকা দেওয়া হয়। তো এই বছরও অর্থাৎ 2024 সালে যে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের যে টাকা, সেই টাকাও কিন্তু আপনাদের এবারও ডিসেম্বর মাসেই দেবে। তবে ডিসেম্বর মাসের কত তারিখে দেবে সে বিষয়ে যদিও এখনও কিছু জানানো যায়নি বা এখনও কিন্তু এ বিষয়ে আপডেট উঠে আসেনি, তবে সম্ভবত ডিসেম্বর মাসের এবার কিন্তু তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে। তো আপনাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। এবারও কৃষক বন্ধু প্রকল্পের যে রবি মৌসুমের টাকা, সেই টাকা আপনাদের কিন্তু ডিসেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে মতামত কী রয়েছে, সত্যি কি এবার ডিসেম্বর মাসে রবি সিজনের টাকা দেবে না নভেম্বর মাসে দেবে? তো অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু আপনাদের মতামতটি কমেন্ট করে জানিয়ে দেবেন।